হ্যালো, গুড আফটারনুন সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি হচ্ছি Ananya, আছি এখন columbus শহরে। তো এই columbus শহরে নাই নাই করে সাত থেকে আট মাস বলতে পারো বছরের সারার সময় ঠান্ডাই থাকে, আর বছরে তোমার দু থেকে তিন মাস মাত্র তোমার গরম থাকে। তাই তোমার দু তিন মাসে তুমি যদি বাইরে গাছ লাগাতে চাও তো তোমাকে আগে থেকে সেটা প্ল্যানিং করে রাখতে হবে। তো প্রতি বছরই আমি তোমার সেই প্ল্যানিংটা করি, কিন্তু এবার যেহেতু ইন্ডিয়াতে এপ্রিল মাসটা পুরো ছিলাম, মে মাসে জাস্ট এসেছি। তবে এসে এসে তো আর গাছ লাগানো তো আমার সম্ভব হয়ে ওঠে না, কারণ তোমার ধাতস্থ হতেই টাইম লাগে। কারণ এখানকার টাইম আর ইন্ডিয়ার টাইমের মধ্যে অনেক পার্থক্য হয়। ঘুমের তোমার বারোটা বেজে থাকে, তো এক সপ্তাহ আমাদের টাইম লাগে। তারপরে আমি গাছ কিনতে গেছিলাম। এবার গাছটা যেটা নিয়ে এসেছি সেটা চারা তোমার নিয়ে এসেছি তৈরি করা। প্রতি বছর আমি ঘরেই তৈরি করি, যে গাছগুলো লাগাবো ভাবি সেই গাছগুলো বীজ থেকে তোমার তৈরি করি, তো সেগুলো সেট আপও আছে। তো এবছর যেহেতু পুরো মাসটাই এপ্রিল মাসটাই তোমার ইন্ডিয়াতে ছিলাম, টাইম আর হয়নি। তো মে মাসে এবার তোমার পুরো ডাইরেক্ট কিনে নিয়ে এসে এবার মাটিতে লাগিয়ে দিয়েছিলাম, কিছুটা মাটিতে আর কিছুটা তোমার টবে। আর তার আগে তোমার কিনে নিয়ে এসেছিলাম ডলার ট্রি থেকে এই ব্যারিকেডগুলো। এই ব্যারিকেডগুলো অন্যান্য জায়গায় একটু দামি যেগুলো সেগুলো একটু দাম বেশি নিচ্ছিলো, তো ডলার ট্রিতে এগুলো one point two five cent নিচ্ছে, তো ওগুলো তোমার ব্যারিকেড হিসেবে লাগিয়ে দিলাম। আর গাছ আনাগুলো তোমার পরের দিন লাগিয়ে দিয়েছিলাম, দুদিন রেখে দিয়েছিলাম, পরে তোমার এই জোগাড়জান্তি করে জিনিসগুলো তাড়াতাড়ি লাগিয়ে দিয়েছিলাম। দেখলাম বেশি তো টাইম নেই হাতে, আর গাছগুলো একটু বড় বড় হয়ে গেছে, ওগুলো জল না পেয়ে বারবার শুকিয়ে যাচ্ছে, কতবার জল দেবো। তাই তাই জন্য আমি ফুল গাছগুলো টবে আর ফল গাছগুলো মানে সবজি গাছগুলো তোমার আমি মাটিতে লাগানোর ব্যবস্থা করে দিয়েছিলাম। তো একটা গাছ লাগাতে গেলে যা যা দরকার সবই আমার কাছে অ্যাভেলেবেল আছে, মাটিও অ্যাভেলেবেল আছে, কারণ দু বছর ধরে আমি লাগাচ্ছি, সেহেতু মাটি প্রতি বছর আর ফেলে দিই না। প্রতি বছর গাছ মরে যায়, সেই গাছগুলো মরে যাওয়ার পর সেই মাটিগুলো প্রতি বছর ফাঙ্গিসাইড দিয়ে মাটিতে রোদ দেখিয়ে তোমার উঠিয়ে রাখি। মাটি ফেলে দিয়ে কী লাভ বলো, দিনকে দিন তো যা জিনিসপত্রের দাম বাড়ছে, মাটি কিনতে গিয়েও প্রচুর দাম, আর মাটি ভালোও পাওয়া যায় না। তো এই মাটিগুলো প্রতি বছরই ট্রিটমেন্ট করে রেখে দিই, আবার যখন গাছ লাগাই তখন আবার একবার রোদ দেখিয়ে নিই। তো এবার তো বলেছি যে নার্সারি থেকে গাছগুলো নিয়ে এসেছি। তো এখানে তো অনেক কটা নার্সারি আছে, সবচেয়ে কাছের নার্সারি হচ্ছে আমাদের এখানকার ওকল্যান্ড নার্সারি, একদম বাড়ির কাছে, গাড়ি করে পনেরো মিনিট লাগে। আর বিশাল বড় নার্সারিটা, একদম ঘুরতে ঘুরতে তোমার পা ব্যথা হয়ে যাবে, কিন্তু দেখে শেষ হবে না, কি না গাছ নেই ওখানটায়। সব দেশে কিছু কিছু ভালো গাছ দেখলাম ওখানটায় আছে, তো বেশ ভালোই লাগে। মাঝে মাঝে দেখি ওখানটায় আবার এই গরমের সময় গেলে ওখানে পদ্ম ফুলও দেখা যায়। তো সেদিন মোটামুটি সব ফুল গাছগুলো আমি লাগিয়ে দিয়েছিলাম, আর কিছু কিছু গাছ বাকি রেখেছিলাম সেগুলো তোমার সুজয় এসে লাগিয়েছিল সবজি গাছগুলো।
তার এক মাস পরে হচ্ছে এই টাইপের। এক মাসের মধ্যে সুন্দর গাছগুলো লেগে গেছে। আর সবজি গাছগুলো দেখো এখানটা লাগানোর জন্য এই জায়গাটা বেশ সুন্দর একদম ভরা ভরা লাগছে। এখানে ফুল গাছও রাখা হয়েছে। আর বেশ কয়েকদিন বৃষ্টি হওয়ার জন্য গাছগুলো আরও তত্তর করে বাড়তে শুরু করেছিল। তো এটা হচ্ছে জুন মাসের লাস্টের দিকে তোমার আপডেট। আর তারপরে দেখো জুলাই মাসে একদম একদম জায়গাটা পুরো ভরে গেছে, এত সুন্দর লাগছে। আর এখন তো দেখিয়েছো ভিডিওতে আমার এখন লঙ্কা গাছ আর টমেটো গাছগুলো কত বড় হয়ে গেছে, প্রচুর ফলও চলে এসেছে তার মধ্যে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।